মুম্বাইয়ের ধারাবাহিক বিস্ফোরণ মামলায় বলিউডের সুপারস্টার সঞ্জয় দত্ত বিপাকে পড়েন। কোনো বিশেষ কাজে কলকাতায় এসেছিলেন সুনীল দত্ত। বনগাঁর সাতভাই কালীতলা মন্দিরে মায়ের কাছে ছেলের জন্য মানসিক করেছিলেন তিনি। সেই মানসকামনা পূরণও হয়। তারপর সুনীল দত্ত নিজে এসে বড় করে মায়ের পুজো দেন। এলাকাবাসী এবং প্রত্যেকটি মানুষের একটাই বিশ্বাস, মায়ের কাছে যদি কিছু মন থেকে চাওয়া হয় বা কোনো মানসকামনা যদি করা হয়, সেটা কিন্তু অবশ্যই পুরো হয়। তোমরাও যদি এই মন্দিরে আসতে চাও, তবে এই মন্দিরটা কোথায় তোমাদেরকে জানতে হবে। এই মন্দিরে আসার টাইমিং কী কী রয়েছে এবং কিভাবে পুজো দেবে, সব কিছু ডিটেলস এই ভিডিওতে রয়েছে। তাই অবশ্যই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো কেমন আছেন বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর চ্যানেলে ভিডিও আসছে। আজকে আমি এসেছি হচ্ছে সাতভাই কালীতলা, তাই তো?
হ্যাঁ,
সাতভাই কালীতলা বা ডাকাত কালী মন্দির অনেকজন বলে বনগাঁয়।
বনগাঁ।
এটা বনগাঁতে রয়েছে। আর আজকে আমি এখানে একা আসিনি, শুভ্রদীপকে তোমরা চেনো, আর সৌমিক মনে হয় আমার ব্লগে ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম সৌমিক, হ্যাঁ সেই কামদেব, সৌমিক, শুভ্রদীপ আর আমি আজকে চলে এসেছি বনগাঁতে। আপনাদেরকে আগে বলি এখানে কিভাবে আসবেন। তো তোমরা যদি বনগাঁতে আসতে চাইছো, সেই ক্ষেত্রে তোমরা যারা নদিয়াতে থাকো, তো তোমরা রানাঘাট থেকে কিন্তু ডাইরেক্ট ট্রেন এখানে পেয়ে যাবে। অথবা তোমরা যদি কলকাতার সাইডে থাকো, সেই ক্ষেত্রে তোমরা দমদম বা শিয়ালদা থেকে কিন্তু ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবে। ভিড় কমই থাকে প্রত্যেক দিন মোটামুটি। ভিড় হয় হচ্ছে তোমার যাওয়ার সময় ভিড় হয়, মানে বিকেলবেলার দিকটাতে ভিড় হবে, এই সময়টা ভিড় একদমই থাকে না।
যদি শিয়ালদা থেকে যদি আসতে চান তাহলে ওই ধরে রাখুন বনগাঁ আসতে 2 ঘন্টা মতো, 1.75 ঘন্টা মতো লেগে যায়।
হ্যাঁ, 1.5-2 ঘন্টার মতন লাগে,
হ্যাঁ, আর যদি রানাঘাট থেকে যদি মানে রানাঘাট থেকে যদি বনগাঁ আসতে চান তাহলে রানাঘাটের পরে ওই মাঝখানে 5-6টা স্টেশন, তারপরেই বনগাঁ। মানে রানাঘাট থেকে বনগাঁ আসতে হলে আধা ঘন্টা মতো লাগে। যারা নদিয়া থেকে আসতে চাইছেন তাদের রানাঘাটে নেমে রানাঘাট থেকে ডাইরেক্ট বনগাঁ ট্রেন পেয়ে যাবে।
মানে তাদের ওই আর কি একটু বেশি সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন এবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম বনগাঁ জাংশনের। আর এখান থেকে মানে একদম সামনের থেকে আপনাদেরকে বেরাতে হবে। বেরিয়ে এখানে দেখছি একটা ছোট গলি যাচ্ছে, আর এই হচ্ছে রেলওয়ের অফিস। সোজা যে গলিটা যাচ্ছে সামনে কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে। পথ একটু গেলেই আপনারা সামনে অনেকগুলো টোটো পেয়ে যাবেন। অটো আছে, টোটো আছে, দুটোই রয়েছে।
অটোও যায় টোটোও যায়।
তো দেখাচ্ছে আপনাদের কি ভাড়া নিচ্ছে,
আপনারা কি গাইতলা? হুম হুম হুম।
কত ভাড়া।
সব একসঙ্গে।
টোটোতে উঠে বসলাম। এখান থেকে সাতভাই কালীতলা মন্দির হচ্ছে 15 টাকা করে ভাড়া।
মিনিট দশেকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ঠিক মন্দিরের একদম সামনে। আর ফেরার সময় ঠিক এখান থেকে আপনারা কিন্তু অনেক টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই সময় এখানে একদমই ভিড় নেই, তবে পৌষ মাসে যদি আপনারা এখানে আসেন প্রচণ্ড ভিড় হয় এখানে। আর পৌষ মাসে কিন্তু এখানে বিরাট বড় একটা মেলা হয়, তো মানে তখন টোটো পাওয়া খুব মুশকিল। স্পেশালি শনিবার আর মঙ্গলবারটাই বেশি ভিড় হয় পৌষ মাসের। আর এমনি সময় এখানে শনিবার, আজকে তো শনিবার, খুব একটা ভিড় নেই, তবে মোটামুটি জনগণ রয়েছে। সে মূল মন্দির, আর এখানে আপনাদের টোটো নামিয়ে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ছোট দোকান রয়েছে, এখানে কিন্তু তোমরা ব্যাগ জুতো রাখতে পারবে। আর এখানে কিন্তু সব ডালার ব্যবস্থা রয়েছে, কিনে নিতে পারবে। এই ছোট একটা পেপারে নাম আর গোত্র লিখে দিতে হচ্ছে, তাই তো বদ্দা?
হ্যাঁ, গোপালচন্দ্র ভদ্র।
যে কোনো জায়গা বা মন্দির গেলে সেখানকার ইতিহাস যদি না জানা থাকে, কেন জানি না ঘোরাটা অসম্পূর্ণ লাগে। তাই Traveller Bhadra babu আপনাদের আজকে সাতভাই কালীতলা মন্দিরের ইতিহাস বলবে। এই জায়গাটির নাম সাতটা ত্রান্তিক ভাইয়ের নামে পড়ে। তারা ত্রান্তিক হলেও তারা কিন্তু নিজের জীবনযাপন ডাকাতি করেই কাটাতেন। একবার এই সাত ভাই এক বিরাট জমিদার বাড়িতে কিন্তু ডাকাতি করতে গেছিলেন। ডাকাতি করে ফেরার সময় তারা বাড়ির কালী মন্দির থেকে আওয়াজ পায়, সবই তো নিয়ে গেলি, আমাকে কেন রেখে গেলি? সেই শুনে তারা মাকে নিয়ে বনগাঁর ইছামতি নদীর পাশে বটগাছের সামনে মাকে প্রতিষ্ঠা করেন।
তো ব্যাগ আর জুতো এখানে রেখে নিতে হবে, আর পার্স মানে নেওয়া যায় না? পার্স নেওয়া যায় তো? আচ্ছা, পার্স আর মোবাইল নিয়ে যাওয়া যায়। এই হচ্ছে 101 টাকার পুজোর ডালা, আর এটা হচ্ছে 51, তাই তো?
হ্যাঁ, এখানে আমরা
ওরা দুজন 51 নিয়েছে। লেখা রয়েছে মন্দিরের দেওয়ালে সিঁদুর মুছবেন না। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু মন্দির। তাও দেখুন এখানে কেউ মনে গেল রং বা সিঁদুরই হবে মুছে রেখেছে। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে 101 টাকার ডালা। দেখুন কত কিছু দিয়েছে, একটা অ্যাপেল রয়েছে, এটা হচ্ছে মৌসম্বি, এখানে একটা শসা রয়েছে, কুল রয়েছে। এবার ইভেন কি 51 টাকার যেটা রয়েছে সেটার মধ্যে কলা রয়েছে, শাক আলু, এটা এটা মানে এটা মৌসম্বি, লেবু,
কলা আছে, শাকালু আছে, লেবু, লেবু, সিঁদুর আছে, তারপরে ধূপকাঠি,
মোমবাতি। আমার এখানে আবার আলাদা মোমবাতি দিয়েছে, অনেক কিছু রয়েছে এখানে। এটাকে খড়গ বলে না, বাঙালির খড়গও দিয়েছে। আমাদের শহরে না এসব দেয় না, এখানে এগুলো পসিবল।
সোনার গয়না।
আপনারা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করেছেন, ভিডিওটা দেখছেন, ভালো লাগছে তো অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করে দেবেন ভিডিওটা কেমন লাগছে, কোথায় ইমপ্রুভ করতে হবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাদেরকে ছোট করে এখানে একটা ইতিহাস বলি, ঠিক আছে? ইতিহাসটা হচ্ছে এরকম, মানে যখন ব্রিটিশ আমল ছিল তখন এই যে ইছামতি নদী যেটা আমি তোমাদেরকে দেখালাম জুম করে, এর উপর দিয়ে একটা রেলওয়ে ব্রিজ করার কথা হচ্ছিল ব্রিটিশ আমলে। তো তখন ওরা তো হিন্দু ধর্ম তো মানে না, তখন বলেছিল এই বটগাছটাকে কেটে এর উপর দিয়ে আর কি রেল লাইনে পথ করবে। কিন্তু যখন এখানে কাটতে যায় তখন কি হয়, এই যে বটগাছটা তোমরা দেখতে পাচ্ছ, বটগাছের একটা ডাল কাটার সঙ্গে সঙ্গেই লাল রঙের কিছু পদার্থ বেরাচ্ছিল, তো সেটা রক্তর মতনই ছিল। তো তখন সবাই ঘাবড়ে যায় আর ভক্তগণরা বলে যে না, এটা হতে দেয়া যাবে না। তো সেই সময় কাজ বন্ধ হয়ে যায়। ঠিক তার কিছু দিন পরেই যে ব্রিটিশ অফিসার যিনি আর কি এই রুলটা দিয়েছিল যে গাছ কেটে করতে হবে ওভারব্রিজটা, কিছুদিন পরেই তার রক্তবমি হয়ে কিন্তু মারা যায়। হচ্ছে মন্দির, আর এই হচ্ছে মন্দিরের পিছনে যে মূল বট গাছটা যেটা রয়েছে, এর নিচেই মাকে কিন্তু স্থাপিত করা হয়েছিল। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কত লোক সব মানত করে গেছে, মানে পুরো একদম বট গাছের যে ডালগুলো রয়েছে পুরো জোরে একদম পুরো মানত করে গেছে। এখানে গ্রিলগুলো প্রত্যেক জায়গায় তোমরা দেখতে পাচ্ছ। আরে এখানকার এমনই মান্যতা, ভক্তগণ এখানে এসে যা চায় মায়ের কাছে, যা মানত করে যায় সব কিন্তু পুরো হয়। তো তোমরাও যদি এখানে আসো অবশ্যই এখানে কিন্তু নিজের মনস্কামনা কিন্তু জানাতে পারো, মানত করে যেতে পারো। এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ না, তোমরা যদি পৌষ মাসে আসো, এই পুরো মাঠ, এই ছোট একটা মাঠের মতন রয়েছে, ওটা স্কুল না? ওটা স্কুল, ওইটা স্কুল, ওই যে স্কুল রয়েছে ওখানে, উচ্চ মাধ্যমিক যে স্কুল রয়েছে। যাই হোক, তো এই যে পুরো খালি জায়গাটা, ছোট মতন মাঠ দেখছো, এই জায়গাটা সব জুড়ে কিন্তু মেলা হয়। সব থেকে ভালো হবে তোমরা যদি মঙ্গলবার আর শনিবার যদি আসো, এখানে কিন্তু সব থেকে বেস্ট হবে।
ওই পাশে ইচ্ছামতি
আর ওখানে দেখতে আমি দূরে বোঝাতে পারছি না, এই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইছামতি নদী, গিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই হচ্ছে ইছামতি নদী, তাই তো বদ্দা?
নৌকা পাবি, এখান থেকে নৌকা পাওয়া যায়। নৌকা, হ্যাঁ ইছামতি, এটা ইছামতি নদী এটা। আর পৌষ মাসের সময় যখন আপনারা যখন আসবেন না, পৌষ মাসের সময় এই যে নৌকা যেগুলো আছে, এই নৌকা করে আপনার চাইলে ঘুরতেও পারেন। এই পানা যেগুলো থাকে পানা পরিষ্কার করে দেওয়া হয়, এখন পানা রয়েছে আপাতত, তো পানা পরিষ্কার করে দেওয়া হয়।
এটা এখনো নৌকা রয়েছে, তবে এগুলো চালু না।
হ্যাঁ হ্যাঁ, এখন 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 হয়তো যাবে না, কারণ এখন ওই সামনে ওই অবধি। তো ওই যে ওই পারে দেখতে পাচ্ছেন ওই যে একটা লাল কালারের মন্দির, ওটা ওখানেও একটা মায়ের মন্দির আছে, ওটাও মায়ের মন্দির, ওটাও ওই নৌকা করে ওই পারেও যাওয়া যায়, ওখানেও পুজো হয় পৌষ মাসের সময় যে সময়টা, সেই সময় ওখানেও খুব ভিড় হয় ওখানে।
কই? ও হুম হুম,
এবার আপনাদের মধ্যে কারো যে মনে হতে পারে যে এত টাকা দিয়ে নৌকা করে যাবেন না, তাহলে এই যে রেল লাইন, এই যে ওভারব্রিজটা রয়েছে রেল লাইনের, এটা আপনার এর উপর দিয়েও ওখানে যেতে পারেন, এর উপর দিয়ে।
ওখানেও আরেকটা মন্দির রয়েছে। আর আমার যতদূর জানা সেই মন্দিরে যে এখানে সাত ভাইয়ের যে গল্পটা আপনারা শুনলেন, সেই সাত ভাইয়ের মাথার খুলি কিন্তু সেই মন্দিরে রয়েছে। আমার এটা শোনা কথা, এবার আমি জানি এটা কতটা সত্যি, গেলেই বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমারও শোনা কথা।
তবে এখন শ্রমিকের বিশাল খিদে পেয়েছে, তো এখন আর যাওয়া যাবে না, খেতে হবে, আবার বাড়িও ফিরতে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, মানে আজব ওয়েদার।
হ্যাঁ, আর হালকা হালকা পড়ছে নদীতে দেখতেই পাচ্ছেন বৃষ্টির ফোঁটা। এই আর কি।
তবে খুব ভালো জায়গা, আপনারা এখানে আসুন, যারা মায়ের ভক্ত তাদের জন্য কিন্তু খুবই ভালো জায়গা।
আর হ্যাঁ, আর আর বিশেষ করে আপনাদের মধ্যে যারা ফটোফোবিক, এই জায়গাটা দাঁড়িয়ে আপনারা অ্যাস্থেটিক ছবি তুলতে পারেন।
রেল লাইনের উপরে।
রেল লাইনটার ঠিক মানে ওভারব্রিজটার উপরে এখানে খুব দাঁড়িয়ে, এখানে খুব সুন্দর ছবি ওঠে এখানে, এই আর কি।
হ্যাঁ বেশ ভালো। ভাই ভালো আছো? হাই বলে দাও। তো ভাই লজ্জা পাচ্ছে। এটা তোমাদের বলে দিই, সপ্তাহে প্রত্যেক দিন মন্দির খোলা থাকে, আর টাইমিং হচ্ছে সকাল 9টার সময় খোলে, আর দুপুর 2টো অবধি কিন্তু খোলা থাকে। আবার 5টার থেকে মানে বিকেল 5টায় খুলবে, সন্ধ্যে 5টায়, আর বন্ধ হবে 9টায়, 7টা 8টার সময় বন্ধ হয়ে যায়।
7টা 8টা।
পুজো কমপ্লিট হয়ে গেছে। পাশে এখানে একটা কচুরির দোকান থেকে আমরা লুচি, আর এটাকে কচুরি মানে বলে না, কচুরি তো এটা, ও যাই হোক কচুরি খাচ্ছি, পাতি বাসায় লুচি আর সবজি।
কচুরি।
খাবারে একদমই তেল নেই, মানে সত্যি সত্যি ভালো খেতে। মানে শুভ্রদীপ আমাকে বলছে যে তুই বল গ্রামে এসব খাবার খাওয়া যাওয়ার পর শহরে যখন যায় ভাল লাগে, আমি বুঝতে পারছি ওর কষ্টটা। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। তো ভিডিও অনেকদিন পরেই এসছে আমি জানি চ্যানেলে, তবে একটা এক্সক্লুসিভ ভিডিও তোমাদেরকে হুট করে মাঝে দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আর দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেক সন্ধানের পথে গিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।